স্রষ্টার এই দুনিয়ায় সবাই কথা বলে, কেউ মুখে, কেউ কাজে। কিন্তু কেউ কেউ আছেন যারা নীরব থেকেও পুরো পৃথিবীকে কিছু বলে যেতে পারেন। এদেরই একজন জামালপুরের বকশীগঞ্জের এক কোণায় বেড়ে ওঠা Manju মিয়া। মুখে কোনো শব্দ নেই, শৈশব থেকেই বাকশক্তিহীন, কিন্তু তার হাত যেন কথা বলে। কাঠের টুকরোয় তিনি গড়ে তোলেন এক একটি শিল্প, রূপ দেন তার জীবিকার স্বপ্নকে। দারিদ্র্য, প্রতিবন্ধকতা আর অবহেলার মাঝেও তিনি হার মানেননি। মুখে কিছু না বলেই হাতের কারুকাজে বলে গেছেন অনেক কিছু। তার পরিশ্রম, নিষ্ঠা আর ইচ্ছাশক্তি এখন অনন্য এক দৃষ্টান্ত। আজ আমরা দেখাবো কিভাবে একজন মানুষ নিঃশব্দ সংগ্রাম করে হয়ে ওঠেন সমাজের অনুপ্রেরণা।
বছর থেকে আমাদের এলাকায় থাকে। আমি তার কাছ থেকে প্রায় 6 লক্ষ টাকার কাজ করে নিছি, অনেক ফার্নিচার করে নিছি। আমি শুধু ডিজাইন পাঠাইছি, ও হাতের নকশা দিয়ে ডিজাইন সম্পূর্ণ ক্লিয়ার করছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
জীবনের শুরু থেকেই সংগ্রাম, দারিদ্র্যের কারণে যাওয়া হয়নি স্কুলে। বাবার সঙ্গে থেকে শেখেন কাঠের কাজ। প্রায় ২৫ বছর আগে গাইবান্ধার দুর্গাপুর থেকে এসে ঠাঁই নেন জামালপুরের বকশীগঞ্জের গাজীরপাড়ায়। বাড়ি বাড়ি গিয়ে কাঠের আসবাব বানিয়ে শুরু হয় জীবিকার পথ চলা। কথা না বলতে পারলেও ইশারায় তৈরি করেছেন মানুষের সঙ্গে গভীর সম্পর্ক। কাজের গুণে মুগ্ধ হয়েছেন আশেপাশের সবাই।
সকল শ্রেণীর লোক আমরা তার প্রতি আমরা সন্তুষ্ট, খুশি। তা হানকা আসলে তার কোনো ই নাই, পুঁজি নাই, থাকলে পরে হয়তো উনি নিজে একটা দোকান দিয়ে ওই অর্থ তার যদি সমর্থন থাকলে হয়, নিজের দোকান দিয়ে উনি একটা নিজে পায়ে দাঁড়াইয়ে একটা কাজ করি, কাজকর্ম করি খেতে পারলে হয়। কিন্তু দুঃখের বিষয়, তার আসলে টাকা নাই কে কারণে আজকে 25 বছর যাবৎ আজকে সাধুরপাড়া গাজীপাড়া বাজারে উনি ফার্নিচারের কাজ করতে আছে।
সময়ের সঙ্গে গড়েছেন সংসার। এখন স্থায়ীভাবে গাজীর পাড়াতেই কাঠের কাজ করছেন বহু বছর ধরে। দক্ষতা আর সততায় ভর করে দূর দূরান্ত থেকেও আসে ফার্নিচারের অর্ডার। নিজের রোজগারেই চালান স্ত্রীর ও সন্তানের পড়াশোনার খরচ।
বহুদিন হাতে আমার সাথে চলাফেরা করে, ওনার আচার ব্যবহারে আমরা খুব ভালোবাসি ওনার।
মিস্ত্রি বুগা উনি যদি কাজকর্ম ইনতি করি খাতাছে, সে যদি কোনো গ্রামের কোনো আত্মীয় স্বজন থাই থায় সহযোগিতা মেম্বার চেয়ারম্যান করে পা।
স্থানীয় প্রশাসন ও অন্যান্য ফার্নিচার ব্যবসায়ীরাও তার প্রশংসায় যেন পঞ্চমুখ।
লক্ষ লক্ষ কোটি কোটি যুবকদের জন্য একটি অনুপ্রেরণাদায়ক গল্প বলে মনে করি। Manju মিয়া আমাদের সমাজে অনুকরণীয় দৃষ্টান্ত। তার যে প্রতিবন্ধিতা, সেটার কাছে সে হার না মেনে যেভাবে সামনের দিকে এগিয়ে গিয়েছে, এটি আমাদের সমাজে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে।
Manju মিয়ার গল্প তরুণদের জন্য এক জীবন্ত উদাহরণ। সরকারি বা বেসরকারি উদ্যোগে তার জন্য একটি স্থায়ী প্রতিষ্ঠান গড়ে তোলা হলে প্রতিবন্ধীদের কর্মসংস্থানে বড় ভূমিকা রাখতে পারবে। News desk, RTV.